আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা ওভারঅল আপনার বডি যদি একটু মোটা হয়ে যান তো কিভাবে পাতলা হবেন, তার একটা কয়েকটা ওয়ার্কআউট, সাধারণ ওয়ার্কআউট দেখাবো যেগুলো আপনারা বাড়িতে করতে পারেন, রাস্তায় করতে পারেন, মাঠে করতে পারেন, ঘরে করতে পারেন, যে কোনো জায়গায়। এর জন্য আপনাকে জিমের কোনো দরকার হবে না। জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আমার কাছে কমেন্ট আসছে আর এই কমেন্টের উত্তরটা আমি আগার মতো দিতে চাইছিলাম, তো বিশেষ করে কমেন্ট আসে যেহেতু আমি এটা ভিডিও আজকে বানাতেছি। তো বন্ধুরা একটা কথা বলি, ভিডিওটা বানার আগে একটা কথা বলি, এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে যাদের যাদের ওজন কমে না। ইয়েস বন্ধুরা, যাদের যাদের ওজন অলরেডি বেড়ে গেছে, মানে কোনো ফ্যাট হয়ে গেছে বা অতিরিক্ত ওজন বাড়িয়ে গেছে, তার যাদের ওজন কমতেছে না তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটা। তাই বন্ধুরা ভিডিওটা শুরু থেকে লাস্ট অব্দি দেখুন, তো ভালো কিছু ইনফরমেশন ভিডিওতে পাবেন। আর একটা কথা বলি বন্ধুরা, ভিডিও শেষে আমি বলবো যে আপনারা কি জিনিসগুলো খেলে আপনার তাড়াতাড়ি ওজন কমবে। তো বন্ধুরা বেশি দেরি না করে শুরু করছে আমাদের video, let's go to start. তো বন্ধুরা ভিডিও চালু করার আগে আমি আজকে আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলি, তো কথাটা একটু শুরু করুন। দেখুন, আমি আজকে আপনাদেরকে দু রকমের কথা বলবো। প্রথমত আমি দেখাবো আজকে প্রথমত এক্সারসাইজ, মানে যেগুলো করলে আপনার ওজন কমে যাবে, আপনার পেটে মানে আপনার চর্বি যে আপনার ফ্যাটগুলো আছে সেগুলো কমবে। আর দ্বিতীয়ত বলবো যে কোন খাবারটা খেলে আপনার তাড়াতাড়ি মানে ওজন কমবে বা আপনার চর্বি কমতে সাহায্য করবে। তো আজকে ভিডিও থাকুন বন্ধুরা, আমি প্রথমত কয়েকটা আপনাকে সিম্পল এক্সারসাইজ দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আজকে কিন্তু ওয়ার্কআউট একটা মানে আপনারা ভাবুন, আমি কিন্তু আজকে সিক্স প্যাকের ওয়ার্কআউট দেখাবো না আপনাদেরকে। আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা ওভারঅল আপনার বডি যদি একটু মোটা হয়ে যান তো কিভাবে পাতলা হবেন, তার একটা কয়েকটা ওয়ার্কআউট, সাধারণ ওয়ার্কআউট দেখাবো যেগুলো আপনারা বাড়িতে করতে পারেন, রাস্তায় করতে পারেন, মাঠে করতে পারেন, ঘরে করতে পারেন, যে কোনো জায়গায়। এর জন্য আপনাকে জিমের কোনো দরকার হবে না। তো বন্ধুরা প্রথম এক্সারসাইজ আমি শুরু করবো, তার আগে একটা কথা বলি বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে লাস্ট অব্দি ভালো করে দেখুন আর ভালো করে বুঝার চেষ্টা করুন, ভালো করে দেখুন বন্ধুরা। প্রথমেই ওয়ার্কআউট করবো দেখুন বন্ধুরা, সেটা হবে ওয়ার্কআউট না এক্সারসাইজ, সেটা হবে জাম্পিং জ্যাক। দেখুন বন্ধুরা, আপনারা হয়তো এটা ওয়ার্কআউট ভালো করে জানেন যে এটা আপনার সবাই করে। তো বন্ধুরা এই জাম্পিং জ্যাকটা আপনারা একটা কাজ করুন বন্ধুরা, এটা কমন কন্টিনিউ 1 মিনিট, মানে 1 মিনিট করে কন্টিনিউ মারার চেষ্টা করুন। মানে একবারে স্টার্ট করলে 1 মিনিট অবধি ঝাঁপাইবেন, মানে লাফানো করবেন 1 মিনিট অবধি। যদি না পারেন তো ওর কাছাকাছি চেষ্টা করুন। এই মতো করে বন্ধুরা আপনারা 4টে সেট মারবেন, মনে রাখবেন বন্ধুরা, মিস্টেক করবেন না, 4টে সেট মারবেন। তাই এরপরে যখন এটা হয়ে যাবে, দ্বিতীয় নম্বর এক্সারসাইজটা বন্ধুরা এটা দেখুন বন্ধুরা, এটাও 1 মিনিট করে ঝাঁপাবেন আর মনে রাখবেন এটাও আপনাদেরকে 4টে সেটে মারতে লাগবে। তবে একটা কথা বলি বন্ধুরা, এই এক্সারসাইজগুলো খুবই সাধারণ এক্সারসাইজ, এগুলো আপনার যে কোনো লোক খুব ইজিলি করতে পারেন বন্ধুরা একদম। তো এটা হওয়ার পরে তৃতীয় নম্বর এক্সারসাইজটা কি বন্ধুরা জানেন? তৃতীয় নম্বর এক্সারসাইজটা খুবই একটা সহজ এক্সারসাইজ। এর জন্য আপনাকে একটা কাজ করতে লাগবে বন্ধুরা, যেহেতু এইখানে আমার জায়গা নাই, তো আপনারা একটু কি করেন, মানে একটু এর মতো একটু রানিং করবেন। মানে আপনারা দেখুন আমার পা গুলো কিভাবে উঠতেছে, এইভাবে মানে একটু বেশি করে উঠার চেষ্টা করবেন আর একটু করে আগাবেন। এমন না যে একদম একটা পুরো রানিংয়ে দৌড়াবেন, এটা দৌড়াবেন না, মানে দৌড় দেওয়ার কোনো দরকার নেই, শুধু ধীরে এই মতো মানে একটা লাফ দিবেন আর একটু একটু আগাবেন, লাফ দিবেন একটু একটু আগাবেন, মনে রাখবেন মানে লাফ দিতে লাগবে একটু একটু আগাতে লাগবে। এগুলো একদম এখানে ইজি ওয়ার্কআউট বন্ধুরা, খুব সহজ ওয়ার্কআউট। এগুলো যদি আপনারা মেনে চলেন তো একটা কথা বলি বন্ধুরা, 100% আপনার ওজন কমবেই কমবে। তবে একটা কথা ধ্যান রাখতে লাগবে, আপনারা এরকম করেন না যে কিছুক্ষণ মারার পরে বাস আমি ছেড়ে দিলাম আর মারবো না, এই ভুলটা করবেন না। আপনাকে মারতে লাগবে তো মারতে লাগবে, হিসেব হিসেব করে, চাইলে আপনারা হিসেবের বেশি করে মারুন। আর একটা কথা মনে রাখবেন, আপনারা বেশিরভাগ আমি দেখি বন্ধুরা, যারা বডি গেইন করতে চায়, মানে যারা দুবলা পাতলা ছেলে, মানে পাতলা রোগা ছেলে, তারা মোটা হতে চায়, তারা কি করে, মানে তারা তাদের কি করুক বা না করুক, তাদের একটা জিনিস ফলো করতে লাগে, তারা কিছু এনার্জি মানে খাবার, যেমন কলা, ব্যানানা, আপেল, যে কোনো জিনিস মানে জিম করার মানে 20 মিনিট বা 25 মিনিট আগে খেয়ে এসে ওয়ার্কআউট করতে পারে তাদের জন্য কাজ। কিন্তু আমি দেখি বন্ধুরা, যারা যারা মানে ওজন কমাতে চায়, ফ্যাট লস করতে চায়, মানে এসব করতে চায়, মানে পাতলা হতে চায়, তারা কি করে আমি দেখি তারা কিছু ডায়েট মানে কিছু খাবার দাবার খেয়ে মানে ওয়ার্কআউট করা শুরু করে দেয়। এটা আপনাদের করা কখনোই উচিত না। তার কারণ এই জন্য বলছি, যারা ওজন কমাতে চায় তাদের কোনো খাবার দাবার কোনো দরকার নেই, তারা শুধু খালি পেটে জিম করতে পারে, তাহলে দ্রুত আপনার ওজন কমানোর চেষ্টা করবে। কিন্তু যদি আপনারা খেয়ে দিয়ে এসে ওয়ার্কআউট বা ব্যায়াম শুরু করে দেন, তাহলে আপনার দ্রুত ওজন কমবে না, এটা মনে রাখবেন। যারা ওয়েট বাড়াতে চায় বা ওজন বাড়াতে চায় বা মোটা হতে চায়, তাদের জন্য এটা কিছু খেয়ে এসে ওয়ার্কআউট করতে পারে, শক্তি গার মধ্যে একটা এনার্জি থেকে, শক্তি থেকে। কিন্তু আপনারা ওজন কমাতে চান, আপনারা যদি বাইরে রুম থেকে কিছু খেয়ে এসে ওয়ার্কআউট করেন বা ব্যায়াম করেন, তাহলে আপনার ওজন কিন্তু অত সহজে কমবে না, এটা মনে রাখবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার কয়েকটা সাধারণ ওয়ার্কআউট যেগুলো আজকে আমি দেখালাম। এই ওয়ার্কআউটগুলো আপনারা নিয়মিত যদি ভালো করে তোমরা পালন করেন তো 100% আপনার ওজন কমবেই কমবে। কিন্তু আপনাদেরকে এগুলো মানে নিয়ম ভালো করে পালন করতে থাকবে। তো বন্ধুরা, আমি বলছিলাম ভিডিওর লাস্টে একটা মানে খাবার দাবারের বিষয়ে বলবো। তো এখন বন্ধুরা আমি বলছি আপনাদেরকে কোন জিনিসগুলো খেতে লাগবে যারা ওজন কমাতে চায় তাদের জন্য। তো দেখুন, এখানে একটা সহজ কথা বলি আমি। ওজন কমানোর জন্য আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা লেবু যে চিনতে পারেন, লেবুর রস বা লেবুর জুস বানিয়ে খেতে পারেন। মনে রাখবেন ওখানে কোনো চিনি দেবেন না, লেবু একটু দিলে ছোট মানে অল্প একটু মানে নমক দিতে পারেন, কিন্তু মনে রাখবেন ওখানে মানে চিনি বা মানে কিছু দিবেন না, এগুলা ক্ষতি হয়ে যাবে। শুধু লেবু রসটা আপনারা তাহলে ভালো করে খেতে চেষ্টা করুন। আর যদি ওয়ার্কআউট মানে ব্যায়াম বা এক্সারসাইজ করার আগে তো আপনি লেবুর রসটা খেতে পারেন, ঘুম থেকে উঠে লেবুর রসটা খেতে পারেন। লেবুর রস খেলে আপনি দ্রুত আপনার ফ্যাটের মানে শরীরের চর্বি কমানোর চেষ্টা করবে, আপনার ওজন কমানোর খুবই কাজ করবে। আর একটা কথা বলি বন্ধুরা, আমি আর একটা মানে বাজারে অনেক রকম ভালো ভালো সাপ্লিমেন্টও পাওয়া যায় ফ্যাট লস মানে ওজন কমানোর জন্য। কারণ আপনারা হয়তো এইদিকে বা এদিকে দেখতে পাচ্ছেন কি কয়েকটা প্রোডাক্টের কথা আমি আপনাকে দেখালাম ফটো, এমনটা না যে আপনারা এগুলোই নেবেন, আপনারা মানে বাজারে রিসার্চ করতে পারেন, ভালো করে যাচাই করতে পারেন, করে আপনারা নিতে পারেন। মানে দ্রুত ওজন কমানোর জন্য কার কোনটা সাপ্লিমেন্ট ভালো। তবে কম দামি কখনোই নেবেন না, আর খারাপ কখনোই নেবেন না, ভালো দেখে নিন। তো আপনারা যদি পয়সা থাকে তো নিন, খুবই সহজ মানে ভাবে আপনারা ওজন কমাতে পারেন এই সাপ্লিমেন্টগুলো নিলে। আর না হলে আপনারা আমি যেটা বললাম বন্ধুরা, লেবু রস খাবেন আর ভালো করে এক্সারসাইজ করুন। ওই এক্সারসাইজগুলো কিন্তু আপনাকে নিয়ম মতে করতে রাখবে। যখন আপনার ওজন একদম কমে আসে, মানে ফ্যাট কমে যায়, তারপরে আপনারা যদি চান যে আমি এখন সিক্স প্যাক বানাবো, তো সিক্স প্যাকের ব্যায়াম বা ওয়ার্কআউট এটা এগুলো আলাদা, আমি তখন আপনাদেরকে ভালো করে এগুলো দেখাইতে পারি। কিন্তু আপনার ওজন যদি অলরেডি বেড়ে গেছে, বা যেমন একটা ভাই আমাকে কমেন্ট করছে যে ওর ওজন অনেক বেশি, তো এই জন্য আমি বলি ভাই যে ওজন যদি আপনার বেশি তো আপনার ওইভাবে আপনার সিক্স প্যাকের তো ওয়ার্কআউট আপনারা অত ভালো করে করতে পারবেন না। তার জন্য আগে আপনাদেরকে ওজনটা কমাতে লাগে, তারপরে আপনার সিক্স প্যাকের ওয়ার্কআউট খুব ভালো করে করতে পারেন। তো আগে ওজন কমান। আর একটা কথা, মানে ডাইট মানে খাওয়া দাওয়ারের উপরে কন্ট্রোল রাখুন, কম করে খাওয়ার চেষ্টা করুন, বেশি ক্যালারি বা বেশি ফ্যাট জাতীয় জিনিস কখনোই খাবেন না, খাওয়া দাওয়ার উপরে একটু ভালো করে নিয়ন্ত্রণ রাখুন। যদি আপনারা মানে বলেন বন্ধুরা যে খাবার দাবার কিভাবে খাবো, তো এই সম্বন্ধে একটা ডিটেলস ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকে আমি এটাই বলবো যে খুব সহজে মানে আপনার ওজন কমাতে পারে, এগুলো নিয়ম ফলো করুন, তো 100% কমে হয়ে যাবে। তো বন্ধুরা যদি বুঝতে পারেন না কোনো জায়গায়, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনার প্রবলেমটা সলভ 100% করবো। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।